হবে। আমি আমার মিডিয়ার ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনাদের প্রতি অনুরোধ করব, আমি আব্দুল হাই সাইফুল্লাহ বলছি, আমি আপনাদের ভাই বলছি, যারা আমাদের নিয়ন্ত্রণে, আমাদের কমান্ডে আপনারা কাজ করছেন, দয়া করে কারোর সাথে আমরা অসৌজন্য ব্যবহার করবো না। প্রয়োজনে তাদের পা চেপে ধরবো, প্রয়োজনে তাদের হাত চেপে ধরবো, প্রয়োজনে তাদের বুকে মাথা দিয়ে দেবো, তারপরে আমরা কাউকে কোনো অসদাচরণ করবো না, সফল করবো আমরা ইনশাআল্লাহ। আমরা স্বীকার করেছি, আমরা আজকের এই কষ্ট নিয়ে জন্য, আমরা আজকের প্রোগ্রাম দেওয়ার জন্য এসেছি। সুতরাং আমি আমার মিডিয়ার ভাইদেরকে বলবো, দয়া করে আপনারা এমন কোনো বিহেভিয়ার করেন না যাতে করে তারা মনে কষ্ট পায়।
সেন্টার পয়েন্ট থেকে বানাইছে।
আমরা ভাই ভাই একসাথে কাজ করে প্রোগ্রামকে সফল করতে চাই। আর বেশি সময় নেই, আমাদের প্রোগ্রাম সর্বোচ্চ আর ঘন্টা দেড়েক থাকবে। আমাদের অনেক ভাইয়েরা অসুস্থ হচ্ছেন। আমাদের ইবনে সিনা মেডিকেল হসপিটাল এবং অন্যান্য হসপিটাল মিলে আমাদের মাঠের চারপাশে 10টা বুথ আছে। আপনার একটা স্যালাইন খেতে মন চাইলেও আপনি সেখানে যেতে পারেন, এমার্জেন্সি এক বোতল পানি চাইলেও আপনি সেখানে নির্বিঘ্নে যেতে পারেন অসুস্থ হলে। বুথ নম্বর 1 সেন্ট্রাল স্টেজের পেছনে, বুথ 2 ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেটের ভেতরে, মেডিকেল বুথ 3 ইস্ট গেটের বাইরে, মেডিকেল বুথ 4 স্টেজের বামে বট গাছের নিচে, 5 নম্বর বুথ বাংলা একাডেমির গেটে। অসুস্থ হলে মেডিকেল বুথ 6 টিএসসি গেট 1, বুথ 7 TSC gate 2 এবং বুথ 8 স্টেজের পশ্চিম মাথায়। মেডিকেল বুথ 9 শিখা অনির্বাণ যেটা, ওইটার সাথে আছে, এটা চেনা আমাদের জন্য সবচেয়ে সহজ। মেডিকেল বুথ 10 টিএসসির গেট নম্বর 3। আল্লাহ না করুক, দোয়া করি কেউ অসুস্থ না হোক, অসুস্থ হলে এগুলা বুথে আমরা নিয়ে যাব। প্রত্যেকটা বুথের সাথে অ্যাম্বুলেন্স আছে, 10 জন করে ডাক্তার আছেন ডেডিকেটেড, ঔষধ আছে, ফার্স্ট এইড আছে। আমরা সতর্ক হই, নিজেরা পানি খাই, স্যালাইন খাই। আর একটা বিষয়, আমাদের গেস্ট যারা আজকে, গেস্ট তো আমরা সকলে, কিন্তু তারপরেও আমাদের যারা নিমন্ত্রিত অনেক মেহমান, বিভিন্ন দল মত, রাজনৈতিক, বিভিন্ন ইমাম, খতিব, কবি, সাংবাদিক, সাহিত্যিক, সম্পাদক, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আসছেন। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, একজন আসছেন, তার সাথে সহকারী হিসেবে তিনজন আসছেন। আমাদের এখানে তো এই অ্যাকোমোডেশন নেই। তাহলে আপনার ড্রাইভার, আপনার সহকারী, আপনার ব্যক্তিগত পিএস, তাদেরকে তো আমরা ঢোকাতে পারবো না। সুতরাং আপনি আসলে আপনাকে একাই আসতে হবে। আমাদের স্বেচ্ছাসেবক টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তাদের মন খারাপ হলেও তাদেরকে প্রোগ্রামের সফলতার স্বার্থে আমরা ভেতরে আনতে পারবো না। আমরা সকলেই আমাদের কার্যক্রম অব্যাহত রাখি। একটা কাজ কিন্তু আপনাদেরকে দিচ্ছি, নিজের একটা ছবি ফ্ল্যাগের সাথে উঠায় নেন দয়া করে।